সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়ে ইডির অভিযোগ খারিজ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাক অফিস থেকে তদন্ত সংক্রান্ত কোনো নথি নিয়ে আসেননি বলেই জানালেন মুখ্যমন্ত্রী। শুধুমাত্র তৃণমূল কংগ্রেস পার্টির কাজের নথি নিয়ে এসেছেন বলেই হলফনামায় জানিয়েছেন। ইডির তদন্তে কোনো বাধা দেননি বলেই হলফনামায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে আইপ্যাক সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে কড়া অবস্থান নিল পশ্চিমবঙ্গ সরকার। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আনা সব অভিযোগ খারিজ করে শীর্ষ আদালতে পাল্টা হলফনামায় রাজ্যের তরফে স্পষ্ট দাবি করা হয়েছে, ইডির অভিযোগের কোনো আইনি ভিত্তি নেই এবং এই মামলাই খারিজ করা উচিত। হলফনামায় মুখ্যমন্ত্রীর আইনজীবী জানিয়েছেন, তদন্ত সংক্রান্ত কোনো নথি মুখ্যমন্ত্রীর সঙ্গে করে নিয়ে যাননি। অভিযোগ যে নথি ও ফাইলের কথা বলা হচ্ছে সেগুলি তৃণমূল কংগ্রেসের নিজস্ব দলীয় নথি। আরও বলা হয়েছে, সেই নথি নিয়ে আসার ক্ষেত্রেও ইডি আধিকারিকদের অনুমতি নেওয়া হয়েছিল। ফলে চুরি বা বেআইনিভাবে নথি সরানোর অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে রাজ্যের বক্তব্য। আদালতে ইডির অভিযোগ ছিল, বেআইনি কয়লা পাচার মামলার তদন্ত চলাকালীন আইপ্যাক সংস্থার কর্ণধার প্রতীক জৈন এবং তার সল্টলেকের অফিসে তল্লাশির সময় মুখ্যমন্ত্রী নিজে গিয়ে তদন্তে বাধা দেন। শুধু তাই নয়, প্রয়োজনীয় নথি ও ডিজিটাল সামগ্রী সরানোর চেষ্টা করা হয় বলে দাবি করে কেন্দ্রীয় সংস্থা। কিন্তু সুপ্রিম কোর্টে দাখিল করা পাল্টা হলফনামায় মুখ্যমন্ত্রী এইসব অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন। রাজ্যের আরও দাবি, এই সংক্রান্ত মামলা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের বিচারাধীন। সেই অবস্থায় ইডির তরফে সরাসরি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করার কোনো মৌলিক অধিকার নেই। হলফনামায় প্রশ্ন তোলা হয়েছে, কেন হাইকোর্টে মামলা চলাকালীন একই বিষয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা? পাশাপাশি তল্লাশি পদ্ধতি নিয়েও আপত্তি জানানো হয়েছে। রাজ্যের বক্তব্য, যেভাবে তল্লাশি চালানো হয়েছে তা আইনসম্মত নয়। আইপ্যাককে কোনো আইনি নোটিশ না দিয়েই অভিযান চালানো হলো কেন, সেই প্রশ্ন উঠছে হলফনামায়।
এদের বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে ফেঁসে গেছেন, তার সঙ্গে থাকা নন্দিনী চক্রবর্তী, রাজীব কুমার, মনোজ বার্মারা ফেঁসে গেছেন, তাই তারা এটাকে লিঙ্গার করতে চাইছেন। তাই অনেক আগে থেকে বলার পরেও হলফনামাটা দিয়েছেন লেট নাইটে। মুখ্যমন্ত্রী যে সারাক্ষণ মিথ্যা কথা বলে, হলফনামাতে আরেকটা প্রমাণ, এবং এতেও আমি মনে করি নিজেই ফেঁসেছেন। কিন্তু আমরা সেদিন মুখ্যমন্ত্রীকে হাতে ফাইল নেওয়া অবস্থায় যুদ্ধ জয়ের ভঙ্গিতে যে প্রেস কনফারেন্স করতে লাইভে দেখেছি, তাতে উনি কিন্তু অনুমতি নিয়েছেন একথা একবারও বলেননি। একবার চালিয়ে দেখবেন, ফাইল চোর। এবং সুপ্রিম কোর্টের শুনানি থেকে আমরা জেনেছি উনি মোবাইল ফোনও চুরি করেছেন, সঙ্গে ল্যাপটপ তো উনি নিজে স্বীকার করেছেন যে ল্যাপটপও নিয়ে নিয়েছি আমি, ওগুলো সব আমার কাছে নিয়ে নিয়েছি, নিয়ে যেতে দিইনি, নিয়ে যেতে দিইনি, নিয়ে নিয়েছি।
আর অনুমতি নিয়ে আমি নিয়েছি, এই দুটো বাংলার মানে কিন্তু এক নয়। অর্থাৎ উনি সেলফ ডিক্লিয়ার চুরি করেছেন, উনি সেলফ ডিক্লিয়ার করেছেন in presence of public.
Suvenduadhikary তো তিনি সুপ্রিম কোর্টের কোনো বিচারক বা বিচারপতি নন। তো যেটাই হয়ে থাকুক, মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতিরা তাদের বেঞ্চে হচ্ছে, ফলে তারা সময় দিয়েছেন ইডিকে। এই নিয়ে কারোর কোনো কথা নেই। শুধুমাত্র এখানে bjp একটা অতৃপ্ত আত্মার মতো চিৎকার করছে, যৌক্তিকতা নেই। গাদাগুচ্ছের মিথ্যা অভিযোগ দেবে, তো সেগুলোকে যথাযথ আইনি উত্তর দিতে যে সময়টুকু দরকার সেই সময়টুকু লেগেছে। এবার ওদের আজকে হাতে কোনো উত্তর ছিল না, ওরা উত্তর দেওয়ার সময় চেয়েছে। তো এখনই ইডির দরকার পড়লো সেগুলো নিতে যাওয়ার, এটা তো bjp ইডিকে ব্যবহার করে তৃণমূলের তথ্য ভাণ্ডার লুট করার চেষ্টা করেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রী হিসেবে নিজের দলের তথ্য ভাণ্ডার সেটি তিনি রক্ষা করার চেষ্টা করেছেন।
ঘটনার সূত্রপাত গত 8ই জানুয়ারি। কয়লা পাচার মামলায় তদন্ত সূত্র ধরেই ভোট কুশলী সংস্থা আইপ্যাক সহ প্রতিষ্ঠাতা প্রতীক জৈনের বাড়ি ও অফিসে পৌঁছেছিল ইডি। তদন্ত চলাকালীনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতীক জৈনের বাড়িতে পৌঁছন এবং সবুজ রঙের একটি ফাইল নিয়ে বেরিয়ে আসেন। এরপরেই তদন্তে বাধা দেওয়া ও নথি ছিনতাইয়ের অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় ইডি। সূত্রের খবর, হলফনামায় মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ইডির তদন্তে কোনো বাধা দেননি। কয়লাকাণ্ডের তদন্তের সময় যেখানে তল্লাশি চলেছিল সেখানে খুব অল্প সময় উপস্থিত ছিলেন। ইডির অনুমতি নিয়েই তিনি তৃণমূলের নথি নিয়ে এসেছিলেন। উল্টে তদন্তের নামে তৃণমূলের গোপন তথ্য চুরি করাই ছিল ইডির লক্ষ্য, এমনটাই পাল্টা অভিযোগ এনেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে যায়। আদালত এক সপ্তাহ সময় দিয়ে আগামী মঙ্গলবার পরবর্তী শুনানির দিন ঠিক করেছে। সেই শুনানিতে রাজ্য এবং কেন্দ্রীয় সংস্থার যুক্তির ভিত্তিতেই মামলার ভবিষ্যৎ দিশা স্পষ্ট হবে বলে অনুমান। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.